যেমন আছো তেমনি এসো আর করোনা সাজ বেদি না হয় এলিয়ে রবে সিথি না হয় বাঁকা হবে নাই বা হলো পত্র লেখায় সকল কারু কাজ কাঁচল যদি শিথিল থাকে নাই কোথা হেলাজ যেমন আছো তেমনি এসো আর কোরো না সাজ এসো দ্রুত চরণ দুটি ত্রিলের পরে ফেলে ভয় করো না অলক্ত রাগ মোছে যদি মুছিয়া যাক নুপুর যদি খুলে পড়ে না হয় রেখে এলে ক্ষেত করো না মালাপোতে মুখটা খুশে গেলে এসো দ্রুত চরণ দুটি ত্রিলের পরে ফেলে হ্যার ওই আধার হল আকাশ থাকে মেঘে হতে দলে দলে বকে শ্রেণী উড়ে চলে থেকে থেকে শূন্য মাঠে বাতাস উঠে জেগে ওই রে গ্রামের গোষ্ঠ মুখে বেগে এরগো ওই আধার হলো আকাশ থাকে মেঘে প্রদীপখানি নিবে যাবে মিথ্যা কেন জ্বালো কে দেখতে পায় ঝুকের কাছে কাজল আছে কিনা আছে তরল তপসজল دیتی মেঘের চেয়ে কালো আখিবি পাতা যেমন আছে এমনি থাকা ভালো কাজল দিতে প্রদীপ খানি মিথ্যা কেন চালো এসো হেসে সহজ বেশে আর করোনা সাজ গাথা যদি না হয় মালা ক্ষতি তাহে নাই গোবালা ভূষণ যদি না হয় সারা ভূষণের নাই কাজ মেঘে মগন পূর্ব গগন বেলা নাই রে আজ হেশে হেসে সহজ বেশে নাই বা সাজ